মেলা দিন হলো বউটা মরে গেছে, মনে করিলাম চারটে ভাত রান্ধে কটা হুজুর ডায়ে খাওয়া বানে, তো হুজুর তো এখন পাওয়াই যায় না। কি আর বউ রাস্তাঘাটের দিকে যাই, বাজারের দিকে যাই যাই যদি কোনো হুজুর মৌলবি পাই তাহলে ডায়ে নিয়ে এসে চারটে রান্ধে খাওয়াই দিবানে। বউটাও মরে গেল, যাই।
মেলা দিন হয়েছে গ্রামে গরু চুরি হয়েছি, কি যে মার দিল, মারির কসনে আনে হুজুর হয়ে গেছে।
যা কইছি ঠিকই আছে তো, চল সুপার ফুলই ফেলিল বাড়ুই, তাও আনে তো হুজুর হয়ে একটু ভালো হয়েছি। তা আশেপাশের কেউ তো দাওয়াতও করে না, খাতেও পারিনি।
হুজুর সাপ, হুজুর সাপ,
কোনে সাপ, কোনে সাপ,
হুজুর সাপ না, সাপ না।
তা কবি নে আগে।
হুজুর হুজুর আমি তো মেলা বড় একটা প্রবলেমে পড়েছি হুজুর।
হ্যাঁ ক, কি প্রবলেম?
আমি হুজুর খুঁজে বেড়াচ্ছি, হুজুর পাচ্ছি না।
তা তোর কি হয়েছে?
কি হয়েছে বৎস, মনের কথা খুলে বল আমার।
মেলা দিন আগে আমার বউ মরে গেছে, মিলাদ দেবো তাই হুজুর খুঁজতেছি।
মিলাদ তো পড়াতে পারিনি, হুজুর তো সাজেছি, তারপরে ওরে ছাড়া যাবে না। এর গরুর গোশ মুরগির গোশ যা রানতে খাইয়ে দিতে হবে, যা আবুল তাবুল বইকে মিলাদ পড়াই দিবারে। শুধু খাবি
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া যা হোক তুমি একটা পড়িয়ে দিয়ে
তাহলে করে দি, যা খুশি পড়ি। শোনো মনি, দুয়ার বিভিন্ন রকম আছে। পোলট্রির গোশ দিলি কান্দে করতে পারবো না দোয়া, গরুর গোশ দিলি কান্দে করবো, এও কানবে নে। আর যদি মনে করো মুরগির গোশ কান্তি মানতে পারবো না, দোয়া এরে দেবো শুধু। আর যদি মনে করো খাসির গোশ, গোড়ই কান্দে গোড়ই কান্দে করে দেবো দোয়া।
এ তো তাহলে বিরাট হুজুর, খাওয়ার উপর নির্ভর করে দোয়া করে, তাহলে তো আমার বউ সেল সেলাই ভেস্তে যাবে। আরে হুজুর চিন্তা করে না, চিন্তা করে না, শহুর বাড়িতে যৌতুকের টাকা দিল আমার দশ হাজার, সেইটা চেয়েছি মিলাদ দেবো বলে। তুমি আসো আমার বাড়ি চলো।
হ্যাঁ চল।
হুজুর তাহলে দোয়াটা শুরু করে দেন।
হ্যাঁ খাইয়ে নি, খাইয়ে নিয়ে দোয়া করে দিবানে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা খান, আমি আরো আইটেম যা আছে গরুর গোশ মাংস যেগুলো আছে সব কিছু আনতে লাগে, আপনারা শুরু করেন।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
আচ্ছা
আলু হিজে না, ডাইল লবণ দিছে না, লুতা লুতা হাক, লুতা লুতা হাক খায়া বালা লাগে না, মাস কাসা কাসা। দাওয়াতে খায়া পেটে ফুটু পাট করে, পেটের বিষে বাসি না। লুড়া দাবানি লয়া লেটিন বালা আছে কি জানি না, হারাম জাদি রান্ত জানে না।
হুজুর, আমার পেটের মধ্যে সমস্যা হুজুর, আমি বাজারে গেলাম।
ওরে এর বউ খালি খালি মরছে, এই সব খাইয়ে মরছে, তোর জন্য কোনো দোয়া নেই।
ওরে আল্লাহ, হুজুর হুজুর কে দোকানে যাচ্ছেন?
ওরে তোর বাড়ি আর এক তো খালি আমি মরে যাবো, তোর বোর কাছে ছুটে যাবো।
দোয়া ওরে আমি তোদের বাড়ি আসছি।
তোর বউ, তোর বউ ভ্যান চালাই খাইতে।
নিয়ে দাও আরে।
ওরে দোয়া দোয়া।